নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি নিরামিষ ছানা পটলের একটা দুর্দান্ত রেসিপি। তো নিরামিষের এই রেসিপিটা অসাধারণ একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্রথমেই আমি এখানে কিছুটা পরিমাণে পটল নিয়ে নিয়েছি। তো পটলটাকে নিয়ে পটলের গাটাকে আমি এভাবে চেঁচে নেব। পুরোটা খোসা ছাড়াবেন না, তাহলে কিন্তু পটলটা একদম নেতিয়ে পড়ে, সেই অর্থে কিন্তু ভালো লাগে না। আর অবশ্যই মাথাগুলোকে এরপর কেটে নেব। মাথাগুলো কেটে নেওয়ার পর এর গাটাকে আমি এইভাবে চিড়ে দেবো। তাহলে কি হবে বলুন তো, এর ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে যেতে পারবে। তো তাতে কিন্তু পটলের টেস্টটা খুব সুন্দর হবে। তো যাই হোক, পটলগুলো আমার এইভাবে কাটা হয়ে গেল। আর এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি রান্না করার জন্য। আর কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই খুব ভালো হবে। বাই the way, আমি শ্বেতা, আমার চ্যানেলের রান্নার আরও একটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো রেসিপিটা দেখতে থাকুন পুরোটা, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু পুরোটাই রেসিপি আপনারা মিস করে যাবেন। তো পটলটাকে প্রথমে যেটা করতে হবে, একটু করে ভেজে নিতে হবে। তো পটলগুলোকে ভালো করে আমি ভেজে নেব। আর এখানেই দিয়ে দেবো আমি একটু পরিমাণে নুন আর হলুদ। তো নিরামিষের এই আইটেমটা যদি আপনি বাড়িতে করে খাওয়ান তো মাছ মাংসকেও দূরে রাখবে সবাই, এত লোভনীয় একটা রেসিপি। তো যাই হোক, এদিকে মশলার জন্য আমি ব্যবহার করব এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এটাকে আমি মিক্স করে একটা মশলা করে রেখেছি। আর এদিকে আমি টক দই নিয়েছি, টক দইটাকে ফেটিয়ে রেখেছি। আর কিছু ছানা আমি নিয়েছি, ছানাটাকে আমি মেখে রেখেছি। মানে ছানা বলতে পনির ছিল আমার ঘরে, পনিরটাকে আমি ঝুরঝুরে করে মেখে নিয়েছি। দেখবেন আপনারা দেখলে বুঝতে পারবেন। তো দেখুন পটলটা ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি তুলে নেব। তো খুব সহজ আর খুব টেস্টি একটা রেসিপি, রিকোয়েস্ট করব বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। নিরামিষে দেখবেন আমাদের অসুবিধা হয়, কি করব কি করব, মাছ মাংস যেরকম হয়েই যায়, কিন্তু নিরামিষে দেখবেন একটু ভাবতে হয়। তো এই রেসিপিগুলো করলে কিন্তু অসাধারণ হবে। তো এখানে আমি 5 ফোড়ন দেব। এখানে আমি 5 ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর এবার আমি এতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে যে মিক্সড করে একটা মশলা বানিয়ে রেখেছিলাম, তো সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। তো এখানে আপনাদের একটা কথা বলছি, এখানে আমি দুটো জিনিস ইউজ করিনি, যেটা এখানে করতে হবে সেটা হচ্ছে পোস্ত বাটা আর একটু কাজু বাদাম বাটা এখানে অ্যাড করবেন। আমি করিনি বলতে আমার সেদিন নিরামিষের দুটো আইটেম করেছিলাম যেটাতে পোস্ত আর কাজু পড়েছিল। তো একই প্রিপারেশান দুটো জায়গায় ভালো লাগবে না, তো সেই জন্য আমি দিইনি। তো আপনারা অবশ্যই এটা দেবেন, তাতে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে।
তো দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর হ্যাঁ, এখানে আমি পরিমাণ মতো নুন আর চিনি কিন্তু অ্যাড করা হয়েছিল। আর এবার আমি যেটা করব, ওই টক দই ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্যাসটাকে একদম সিম করে দেবো। দিয়ে আর একটু সময়ের জন্য এটাকে রান্না করে নিতে হবে। তো যে কোনো রান্নায় দই পড়লে দেখবেন তার কালারটা খুব সুন্দর হয়ে যায় আর খুব অসাধারণ একটা টেস্ট আসে। তো দইয়ের বাটি ধুয়ে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে এবার গ্যাস কমিয়ে আমি রান্না করতে থাকব। তো এবার দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে। তো এবার আমি পটলগুলো ভেজে রেখেছিলাম, সেই পটলগুলোকে দিয়ে দেবো। তো পটলগুলোকে খুব ভালো করে এর সাথে রান্না করতে হবে যাতে পটলের ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে পৌঁছে যায়। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা রান্নাটা হয়ে এসছে। এবার আমি যেটা দেব এটা হচ্ছে গরম করে রাখা জল দেব। এটা তো খুব বেশি ঝোল থাকবে না, একটু শুকনো শুকনোই থাকবে। তো পরিমাণ মতো গরম করে রাখা জল আমি এর মধ্যে এবার দিয়ে দেব। দিয়ে এবার কিছু সময়ের জন্য এটাকে ফুটতে দিতে হবে। তো পটলগুলো কিন্তু অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ ফোটালেই পটল একদম নরম হয়ে যাবে। এই রান্নাটা করার সময় অবশ্যই বেছে নেবেন একটু বড় বড় সাইজের পটল নেবেন, তাহলে খুব ভালো লাগবে। আর এবার আমি দিয়ে দিলাম গরম মশলা। নিরামিষ রান্নায় দেখবেন ঘি গরম মশলা দিলে একটা আলাদা রান্নার মাত্রা চলে আসে। তো আমি গরম মশলা দিয়ে দিলাম। এখানকার পটল কি বলুন তো খুব একটা টেস্ট নয়, তবে তো আমার বাবার বাড়ি আসাম, আসামের পটল যারা আসামের আছেন বা কখনো খেয়েছেন তারা জানবেন আসামের পটলের অসাধারণ একটা টেস্ট, এত ভালো টেস্ট মানে কি বলবো। তো দেখুন এবার আমি দিয়ে দেব ওই যে ছানাটাকে আমি, এটা পনির ছিল, পনিরটাকে আমি হাত দিয়ে ঠেসে ঠেসে এটাকে ছানার মতো করে নিয়েছি। আপনারা চাইলে ছানা কিনে এনেও এই কাজটা করতে পারেন।
তো দেখুন রান্না কিন্তু আমার অলমোস্ট হয়ে এসছে। এই ছানাটা দিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে গ্যাসটা বন্ধ করে ভালো করে মিক্স করে নেব, নাড়াচাড়া করে নেব। দিয়ে আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দেবো। আর লাস্টে আমি ফাইনাল লুকটা এর দেখাচ্ছি। অসাধারণ একটা প্রিপারেশন, অবশ্যই করবেন বাড়িতে, রিকোয়েস্ট করলাম। আপনাদের কেমন লাগলো আমার রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধু যারা আছেন তাদেরকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে, অনেক অনেক ভালোবাসা। আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।